আপনার গ্রামে বা বিভিন্ন জায়গায় পরিস্থিতি অনুযায়ী ক্রাইম হয়েছে, সেই ক্রাইম স্পটেতে, প্লেসে, স্থানেতে আপনি ছিলেনই না, অন্য জায়গায় কোথাও গিয়েছেন বা কাজের সূত্রে ধরুন কলকাতায় এসেছেন, এই কলকাতায় এসেছেন, আপনি কিন্তু আপনার গ্রামে বা আপনার এলাকাতে ছিলেনই না, কেউ আপনার নামে মামলা করে দিয়েছে, মার্ডারের মামলা করেছে, সেই ক্ষেত্রে আপনাকে আটক করা হবে, গ্রেপ্তার করা হবে। এই যে আপনি কিভাবে প্রমাণ করবেন, আপনি তো ঘটনাস্থলে ছিলেন না। আমি কথা বলছি অ্যালিবাই ডিফেন্সের, অর্থাৎ প্লি অফ অ্যালিবাই, এটা কিন্তু আইনের ভাষায় একে এই ধরনের নাম দেয়া হয়েছে। সেই ক্ষেত্রে আপনার উকিলবাবু কোর্টেতে, আদালতে ইনিশিয়াল স্টেজে, প্রাথমিকভাবে ইনিশিয়াল স্টেজে কোর্টে কিন্তু একটা প্লি অফ অ্যালিবাই কিন্তু আবেদন করবে। সেই ক্ষেত্রে আপনাকে সার্কামটেন্সিয়াল এভিডেন্স বা যে সমস্ত এভিডেন্স আছে সেটা কিন্তু কোর্টেতে কিন্তু